Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। তো সকাল সকাল দিদি, বাপন, জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে, কারণ বাপনের টিউশন আছে, দুটো টিউশন, তাই কামাই করবে না বলে একদম সকাল সকাল চলে গেল। আজকের তারিখটা হচ্ছে 3 তারিখ আর বারটা হচ্ছে মঙ্গলবার। আর তোমাদের বলে দিই, এটা advance happy teacher's day celebration করছে ওরা। কেন করছে? যেহেতু বৃহস্পতিবার ওদের অন্যান্য জায়গায় টিউশন আছে, দেন দাদারও বৃহস্পতিবার অন্যান্য ব্যাচের টিউশন আছে, ওই কারণে আজকের ওদের টিউশন ছিল বলে আজকে ওরা কিন্তু টিচার্স ডেটা পালন করছে। বাট আমি যখন দাদার রুমটা খুলে দিই, কি সুন্দরভাবে দেখো এরা টিচার্স ডের জন্য ডেকোরেশনটা করেছে। দেখতেই পাচ্ছ বেলুন, দেন ডক্টর রাধাকৃষ্ণন সর্বপল্লী যে ফটো ফ্রেমটা খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। দেন ওরা যে নিজের হাতে লিখেছে হ্যাপি টিচার্স ডে, বাট মানে আমার তো জাস্ট মন ছুঁয়ে গেল। জানি না দাদার কি রিয়াকশান হবে। দাদাকে তো অন্য রুমে পাঠিয়ে দিয়েছে ওরা, বলছে স্যার আমাদের একটু 10 মিনিট টাইম দিন। তো দাদাও বুঝতে পারেনি, বাট তার আগে আমি জানতে পেরে গেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা না ঘেমে গেছে, কারণ কি বলো তো, ওরা ফ্যানও চালায়নি, ফ্যানের মধ্যে যে বেলুন ঝুলিয়ে রেখেছে, ওই কারণে দেখো ওরা কতটা ঘামছে, ঘাম দিচ্ছে। ছোট একটা টেবিল ফ্যান চালিয়ে একটু একটু বাতাস খাচ্ছে। বাট তার সাথে যে এই কেকটা দেখো, thank you teacher, আর কেকের যে ডেকোরেশনটা চকলেট ফ্লেভারের উপরে জাস্ট অসাম লাগছে। এই বয়সে যে এদের এত সুন্দর বুদ্ধি, মানে স্যারকে জাস্ট একটু হ্যাপি করাবে বলে এত সুন্দরভাবে যে করেছে, মানে আমি তো নিজে মুগ্ধ হয়ে গেছি। দাদা দেখলে দাদার মুখ থেকে অবশ্যই তোমরা শুনতে পাবে। তো যাই হোক, আমি তো ক্যামেরা করে নিলাম আগে। এরপরে দেখো তাদের স্যার ঢুকছেন, মানে আমার দাদা ঢুকছে, মানে দাদাও জাস্ট অবাক হয়ে গেছে। তোমরা একটু দেখো, দাদাও বলছে যে খুব ভালো হয়েছে। তো এরপরে দেখতে থাকো। তো তোমাদের এতক্ষণ অবধি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সত্যি কথা বলতে আমার তো জাস্ট মন ছুঁয়ে গেছে। তো এরপর দাদা কেক কেটে সবাইকে হাতে ধরিয়ে দিয়েছিল, আমি বললাম না সবাইকে খাইয়ে দিই একটু একটু করে, তো তাই খাইয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে তো আসতে চায় না, তো আমি যতটা পারছি একটু একটু করে ক্যাপচার করার চেষ্টা করছি, তাও সে ক্যামেরার একদম বিপরীতেই মুখটা ঘুরিয়ে রাখছে, চেষ্টা করছে আর কি। তো যার যেটা পছন্দ নয় সেটাও আমি জোর করে মানে করতে চাইছি না, তাও দাদা বলে একটু আমার জোর খাটে তাই আর কি। তো দেখো ওরা খুব সুন্দর কিউট কিউট আর এত সুন্দর সুন্দর ড্রেস পরে এসেছে, আমার তো ভীষণই ভালো লাগছে। আমার না ওদেরকে দেখে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। যদিও আমাদের সময় এতটা টিচার্স ডে পালন হতো না, হতো মোটামুটিভাবে, মানে আমরা স্যারকে তো ভয় পেতাম, আমরা যেতাম কোনো রকম প্রণাম করে একটা পেন যাই হোক দিয়ে পালিয়ে আসতাম দৌড়ে, মানে এইরকম ব্যাপারটা ছিল। বাট এখন যে মানে এখনকার যে মানে স্টুডেন্টরা জাস্ট মানে বলতে গেলে ফ্রেন্ডলিভাবে মিশে, মানে সত্যি কথা বলতে এই সম্পর্কটা আমার মনে হয় বেস্ট সম্পর্ক। কারণ দেখো বন্ধুর মতন মিশলে না সব কিছু শেয়ার করা যায়, তার সাথে তো পড়াশুনো তো ভালোভাবেই হয়, তাই না? ভয় পেয়ে কিন্তু কোনো কিছুই করা যায় না, এটা কিন্তু আমি মানি বা বুঝি। তো যাই হোক, দাদা কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে। আমাদের সানিও পড়ে একই ক্লাসে, তাই আর কি। তো এখানে কুচু আছে, কুচুকে কেক খাওয়াচ্ছে, ও তো কেক খেতে পছন্দ করে না, মুখে ঢুকিয়ে দিচ্ছে। তারপর আমি আবার বার করে দিলাম, বার করে আমি আবার কি করলাম তো দাদাকে দিয়ে দিলাম, বললাম তুই খেয়ে নে, সে তো খেতে চায় না, তুই খেয়ে নে। তো এইভাবে দেখো খুব সুন্দরভাবে ওরা কিন্তু করছে। তো এর সাথে গিফটও আছে, কি গিফট দিয়েছে সেটাও আমি দেখার জন্য খুবই আগ্রহী হয়ে পড়েছি। তো চলো ওরা সবাই মিলে দাদাকে মানে গিফটটা দিক, আমি অবশ্যই দেখাবো তোমাদের। এরপর দেখো বন্ধুরা সবাই মিলে দেখো জড়ো হয়ে স্যারকে গিফটটা দিচ্ছে, সত্যি ভীষণই ভালো লাগছে। আর সবাইকে দাদা আশীর্বাদ দিচ্ছে। আর দেখো এরা প্রত্যেকে কিন্তু প্রণাম করছে। এই যে শিক্ষাগুলো না সত্যি এগুলো তো বাবা মার থেকে পরিচয় পাওয়া যায়। তো যাই হোক, কি গিফট দিয়েছে অবশ্যই ওটা তোমাদের খুলে দেখাচ্ছে। বললাম একটু খুল, আর তার স্টুডেন্টরাও বলছিল স্যার আপনি খুলুন আর আপনি পড়ুন, দেখুন কি লেখা আছে। তো যাই হোক, যেহেতু দাদা ইংলিশ পড়ায় তাই দেখো ওরা নিজেরাও লিখেছে, সেটাও তোমাদের খুলে দেখাচ্ছি। হ্যান্ডরাইটিংটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছ। তো তোমরাও একটু পড়ে নাও, আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস গিফটটাও দেখতে পাচ্ছ, রাধাকৃষ্ণের মূর্তি অসাধারণ লাগছে, ফ্রেমের মধ্যে দিয়েছে, সত্যি দারুণ লাগছে। আর দাদারও খুবই পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ, তো রেখে দিল।
জানো তো বন্ধুরা, এই যে teacher's day celebration আজকে হলো, এটা আমার মনে হয় প্রত্যেক দিন করা উচিত। তাদের সাথে যারা আমাদের শিক্ষা দিয়েছে, যেমন বাবা মা, শিক্ষক শিক্ষিকা, যে যে ডিপার্টমেন্টে যারা যারা শিক্ষা দিয়েছেন তাদেরকে প্রত্যেকদিন আমার মনে হয় মন থেকে সম্মান জানানো উচিত, শ্রদ্ধা জানানো উচিত। আর 5ই সেপ্টেম্বর যেহেতু নির্ধারণ করা হয়েছে, ওটা তো স্পেশালভাবে করা আমার মনে হয় উচিত। তো যাই হোক, ওই যে বাচ্চাগুলো যে advance happy teacher's day পালন করলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আমি সন্ধ্যাবেলা চলে এসেছি, একটু কাজকর্ম করব। তো দুপুরে আর কোনো ভিডিও করা হয়নি। আর দেখো বাড়িতে যেহেতু দুধ অ্যাভেলেবেল আছে, তাই দেখো দুধটা কেটে ছানা বানিয়ে নেওয়া হয়েছিল। তারপরে ভাবলাম ছানাটাকে যদি আমি channar payes বানিয়ে ফেলি কেমন লাগে। ছানা তো আমরা এমনিই খাই সচরাচর, তো আজকে যেহেতু রাত্রে রুটি হবে তাই ভাবলাম ছানার পায়েসটা বানিয়ে নিলে রুটির সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। আর এখানে দেখো আমি দুধ প্রায় 2 কেজি মতন নিয়ে অল্প অল্প জাল দিচ্ছি। আর এদিকে যে ছানাটা রেখেছিলাম ছাঁকনির সাহায্যে, ওটা তো একটু চাকড়া মানে টাইট হয়ে গেছে, ওটাকে একটু চামচের দ্বারা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে পায়েসটা খেতে ভালো লাগে। আবার একদম ব্লেন্ড করে দিলে সেটা খেতে ভালো লাগবে না, হালকা হালকা দানা দানা থাকবে, মানে একটু গোটা গোটা থাকবে, সেরকম payes খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই দেখো আমি চামচ দিয়ে কিন্তু এখানে ব্লেন্ড করে নিচ্ছি। তো তোমরা কিভাবে channar payes বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমি না পায়েসের মধ্যে বেশি কিছু উপকরণ দিইনি, দিয়েছিলাম 4-5টা গোটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, তার সাথে দিয়েছি পাউডার দুধ আর অল্প পরিমাণে মিষ্টি। অবশ্যই তোমাদের প্রসেসটা দেখাবো, ভালো লাগবে। তো চলো আগে আমি ছানাগুলোকে এভাবে ব্লেন্ড করে নিই। আর এদিকে দেখো হালকা আঁচে দুধটা জাল দিতে দিতে একটু হাই ফ্লেম করে দিয়েছি, আর অনেকটা দুধ শুকিয়ে এসছে দেখতেই পাচ্ছ। তো একটু লাল লাল হয়ে গেলে না ওটা খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, দুধটা আমার ফোটানো হয়ে গেছে। এরপর আমি দেখো এখানে 5টা মতন এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, ওটাকেও একটুখানি মিক্সড করে নিচ্ছি। এরপরে দেখো আমি এখানে 100 গ্রাম পাউডার দুধ নিয়েছি, এখানে হাফ পাউডার দুধ দিব, দেন আবার যখন বন্ধ করব তখন হাফ পাউডার দুধটা আবার মিক্সড করে দিব। এইভাবে প্রসেস, মানে এই প্রসেসে যদি বানানো যায় এটা কিন্তু ভালো লাগে। তো একসাথেও পাউডার দুধ দিয়ে দিতে পারো, বাট আমার মনে হয় লাস্টের দিকে দিলে বেশ ভালো হয় আর কি, খেতে ভালো লাগে। তো যাই হোক, চামচের দ্বারা দেখো আমি পাউডার দুধটাকে দুধের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু আমার হালকা আঁচে দেওয়া আছে। আর হাই ফ্লেমে রাখলে পাউডার দুধ দিলে কিন্তু চাকড়া চাকড়া হয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে দুধটাকে রেখে পাউডার দুধটাকে মিক্সড করে নিতে হবে। তো দেখো আমি ভালোভাবে মিক্সড করে একটুখানি আমি জাল দিয়ে দিব, মানে ফুটিয়ে নিব দুধটাকে। তো দুধটা ফুটে আসুক, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
তো দেখো দুধটা ফুটে এসে এরপরে দেখো আমি এখানে গুড়ের বাতাসা বেশি দিইনি, ওই তোমার 6-7টা মতন গুড়ের বাতাসা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তো ভালো করে মিক্সড করে নেওয়ার পর যে ছানাটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম ওটাকে আমি দুধের সাথে মিক্সড করে দিব। ওটাকেও প্রায় আমি 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলে টেক্সচারটা তোমাদের অবশ্যই দেখাবো। তো এটাকে আমি ভালো করে মিক্সড করে নিই, তো তোমরা দেখতে থাকো। মিষ্টি জাতীয় জিনিসে সচরাচর লবণ পড়ে না, কিন্তু ছানার পায়েসে অল্প পরিমাণে আমি লবণ দিলাম, কারণ যেহেতু ছানাটা লেবুর দ্বারা কাটা হয়েছিল একটু টক ভাবটা কাটিয়ে দিতে পারে আর একটু মানে আন্না ভাবটা কেটে দিতে পারে। তো যাই হোক, দেখো ভালো করে আমি ছানাটাকে ফুটিয়ে নিচ্ছি এখানে। তো এটাকে আমি আবার বন্ধ করে ফ্রিজে রেখে দিব প্রায় 1 ঘন্টা মতন, তারপরে কিন্তু খাওয়া হবে। দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এইভাবে হয়েছে। এটা যখন ফ্রিজে রেখে দিব না আরও টাইট হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।